নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজ বুধবার, আর আজ আজকে আমাদের ছেলেদের যে ফাইনাল পরীক্ষা চলছিল তারই আজ শেষ দিন। তার জন্য ছেলে আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যার আগে আপনাদের একটা জিনিস দেখাই, চলুন। এই যে কত গাছ ভর্তি আজ ফুল ফুটেছে দেখুন। এখানে কিন্তু দুরকম কালারের ফুল আছে, একটা আছে সাদা আর একটা আছে গোলাপি। আর সাদা ফুল তো আপনারা জানেন ভীষণ উপকার, যাদের সুগার আছে তারা ওই ফুলের পাতা সকালবেলা খালি পেটে খেতে পারে। তো চলুন এবার আমরা বেরিয়ে পড়েছি অটো ধরে, যাব এখন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন শিশু বিদ্যাপীঠে। প্রাইমারি সেকশানে যে ওরা পড়ে ওই স্কুলেই আজ ওদের শেষ পরীক্ষা। আর তার সাথে আরও একটা আছে, সেটা হলো আজ যেহেতু স্কুল শেষ সেজন্য আমরা সব বন্ধুরা মিলে ঠিক করেছি আজ আমাদের ছেলেদের স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা আজ পিকনিক করব। এই যে ছেলেকে পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে আমরা সব বন্ধুরা মিলে চলে এসেছি। স্কুলের পাশাপাশি এক বান্ধবী থাকে, তারই বাড়িতে আজ পিকনিক চলছে। কারণ সব বন্ধুরা আজ এই লাস্ট দিন, কারণ এরপরে তো আর দেখা হবে না, সেই কারণেই আজ এই পিকনিকের আয়োজন। স্কুলের প্রায় অনেক গার্জেনই আছে। আর তার সাথে আরও একটা সারপ্রাইজ ছিল, সেটা হলো ছেলেরই ক্লাসমেট, এদেরই মধ্যে একজনের আজ জন্মদিন, সেটাও আজ একসাথে সেলিব্রেট হবে। এই যে এখানে রান্নার সমস্ত সরঞ্জাম চলছে। এই যে কেউ সবজি কাটছে, কেউ মাছ ধুয়ে আসছে, কেউ মশলা বাটছে, সবাই মিলে কাজ করছে। আর এদিকে এই যে রান্নাও বসিয়ে দেওয়া হয়ে গেছে, কারণ ছেলেরা পরীক্ষা দিয়ে বেশি সময় হবে না, ওরা বেরিয়ে চলে আসবে। তার আগেই আমাদের রান্নাবান্না সমস্ত কিছু সেরে রেডি করে নিতে হবে। আমাদের সবাই যেমন আনন্দও হচ্ছে, তার মাঝে একটা মনে দুঃখও লাগছে যে আর কারোর সাথে দেখা হবে না। ওই কোনো সময় হয়তো ফোনে যোগাযোগ হবে, কারণ সবাই তো সবার মতো ব্যস্ত থাকবে, সব সময় তো আর যোগাযোগ করা সম্ভব হবে না। এই যে আর এক দিদিভাই রান্নার পুরো একদম সরঞ্জাম নিয়ে রেডি হয়ে গেছে। ম্যাডাম হচ্ছে বাঁধাকপি ধুচ্ছে।
আর পেঁয়াজ কাটাটা দাও। হ্যাঁ, বাঁধাকপি তো ওর মধ্যে দেবে তো নাকি? হ্যাঁ, বাঁধাকপি
বন্ধুরা, আজকের পিকনিকের সমস্ত আয়োজন কমপ্লিট, শুধু চিকেন রান্নাটাই বাকি, এটাই হলে হয়ে যাবে। ওদিকে ছেলেরা আসার যে টাইম হয়ে গেল, এই রান্নাটা হলেই আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। কি হচ্ছে এই, এটা কি কি অবস্থা? হ্যাঁ, সব ছুটতে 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 ছুটতে।
হ্যালো গাইস, আপনি কি বল ব্লগটার নাম কি? কেউ না আসবে পরে।
হ্যাঁ, এদিক টাকা সবাই।
আরে ঘরে ঢুকবো।
এই যে বন্ধুরা, আমাদের সমস্ত বাচ্চারা পরীক্ষা দিয়ে চলে এসেছে। আর বাচ্চাদের গলের ভয়েসগুলো একটু রেখে দিলাম, স্মৃতি হয়ে থাকবে। আর বন্ধুরা, আমার ছেলেকে তো দেখলেন কেমন চঞ্চল বলুন তো। আমাদের বাথরুম, তাই তো? হ্যালো বল, হ্যালো। বন্ধুরা, আজ আমাদের ছেলেদেরই ক্লাসমেট, ওরই জন্মদিন, নাম অরুণাংশু। অরুণাংশু আজকে শুভ জন্মদিন। বন্ধুরা, আপনারা ওকে আশীর্বাদ করবেন, ওর যেন সকল মনের ইচ্ছা পূর্ণ হয় এবং ও যেন সুস্থ থাকে, জীবনে ভালো মানুষ হয়, এটাই আপনারা আশীর্বাদ করবেন। বন্ধুরা, বাচ্চারা আজকে সত্যি ভীষণ আনন্দ করলো। অনেক দিনের পর সবাই এইভাবে এক জায়গায় হয়েছে। তো আজকের ওর তো কেক কাটিং হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পর্ব। অনেকটা টাইম হয়ে গেছে, সবাইয়ের আবার বাড়ি ফিরতে হবে। এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা হালকা পড়ে গিয়েছে। এই শুভম, এই লাস্ট তোমার সাথে একটু ফটো তুলে নি। হুম। চলুন বন্ধুরা, বাচ্চাদের তো খাওয়া প্রায় কমপ্লিট, এবার আমরাও নিজেদের খাবারটা নিয়ে বসে গেছি, কারণ কিছুজন খেয়ে উঠলে আবার অন্যদেরকেও পরিবেশন করতে পারবো।
তো নিজের পাত খালি কেউ একে দাও। বহুদিনের পর বন্ধুদের সাথে ভারী সুন্দর কাটলো একটি দিন, তাই একটু সেলফি তুলে রাখা। মন সেই আবার একই কথা বলে ওঠে, স্মৃতির পাতায় যোগ হলো আবার একটি নতুন পাতা। চলুন এবার বাড়ি ফেরার পালা। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।